এই রিসোর্টের এক রুম থেকেই পাবেন দুইটা ভিউ, এক পাশে হিল ভিউ আরেক পাশে সি ভিউ। এই রিসোর্টের সামনের বিচটা একেবারেই কোলাহল মুক্ত। এখানে আসলে আপনার কাছে মনে হবে কোনো একটা প্রাইভেট আইল্যান্ডে চলে এসেছেন। যাদের ভ্রমণ পরিকল্পনায় কোলাহল মুক্ত, লোকালয় থেকে দূরে শান্ত ও নিরিবিলি পরিবেশে রিল্যাক্স করার পরিকল্পনা আছে, তারা এই রিসোর্টটা বাছাই করতে পারেন। এখান থেকে দিগন্ত বিস্তৃত সাগরের বিশালতা দারুণভাবে উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমার আজকের এই হোটেল অ্যান্ড রিসোর্ট ব্লগে আপনাদেরকে এমনই একটা রিসোর্টের সাথে পরিচয় করাবো যেখানে বাজেটের মধ্যে লাক্সারিও নিতে পারবেন, আবার হিল ভিউ আর সি ভিউ দুইটা একসাথেই পেয়ে যাবেন এক রুম থেকে। রিসোর্টটা সাগরের এতটাই কাছে যে এখানে থাকলে মনে হবে যেন সেন্ট মার্টিন দ্বীপে আছেন। এমনকি সাগরের কোল ঘেঁষে আছে রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে সাগরের সুন্দর ভিউ দেখতে দেখতে সামুদ্রিক খাবার থেকে শুরু করে নানান ধরনের মজার সব খাবার উপভোগ করতে পারবেন।
আমার এবারের কক্সবাজার সিরিজের আরেকটা নতুন রিসোর্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমরা চলে আসছি খুবই এক্সাইটিং একটা রিসোর্টে। এটার নাম হচ্ছে tup tup resto and resort, আর এটার লোকেশন হচ্ছে পাটুয়ারটেক, মানে কক্সবাজার থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। ওই যে এইদিকে হচ্ছে পাটুয়ারটেক বিচ, একটু পরে বিচে যাব। আর আজকে যেই রিসোর্টটা এক্সপ্লোর করব এটার একটা গ্রেট ফিচার আছে, কক্সবাজারের একমাত্র রিসোর্ট যেটার একই রুম থেকে সি ভিউ এবং হিল ভিউ পাবেন।
ভিউয়ার্স, বরাবরের মতো আমার আজকের এই রিসোর্ট ব্লগেও আপনাদের সাথে একটা রিসোর্টের ফুল ডিটেলস শেয়ার করব। এখানে কিভাবে আসবেন, রিসোর্টের লোকেশন কোথায়, প্রাইস কেমন, কি কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন, সব কিছুই একদম ইন ডিটেলসে জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওর সামনের দিকে আগানো যাক।
চলে আসলাম পাটুয়ারটেকে টুপটুপ রেস্টুরেন্ট রিসোর্টে। Welcome to Tup Tup restaurant resort. এটা হচ্ছে টুকটুপের রেস্টুরেন্ট। এটার লোকেশন হচ্ছে কক্সবাজার থেকে প্রায় 30 কিলোমিটার দূরে পাটুয়ারটেকে।
কক্সবাজার ডলফিন মোড় থেকে পাটুয়ারটেক বললেই সিএনজি, অটোরিকশা বা চাঁদের গাড়িতে করে আসতে পারবেন। সিএনজি বা অটোরিকশায় ভাড়া নিবে 800 টাকা, আর চাঁদের গাড়িতে ভাড়া পড়বে 2800 থেকে 4000 টাকা। ভাড়া নির্ভর করে সিজন এবং সময় ভেদে। আপনারা অবশ্যই দরদাম করে নেবেন। আমি প্রেফার করব যদি বেশি মেম্বার হন, যেমন 6 বা তার অধিক হন, তাহলে অবশ্যই চাঁদের গাড়ি হায়ার করবেন। এতে আপনাদের সময় কম লাগবে, ভাড়াটাও সেভ হবে, আবার আরাম করে জার্নিও করতে পারবেন। তবে 2 থেকে 5 জন হলে সিএনজি নিয়ে আসাটাই কনভিনিয়েন্ট, কারণ অটোরিকশাতে সময় বেশি লাগে। জিপ বা লোকাল ভাষায় যেটাকে চাঁদের গাড়ি বলা হয়, এটা হায়ার করার সময় অবশ্যই সিটটা ভালোভাবে দেখে নেবেন যেন পেছনে ব্যাক রেস্ট থাকে, তাহলে এত বড় পথ জার্নি করতে আপনার ভ্রমণটা অনেক বেশি আরামদায়ক হবে।
রেস্টুরেন্টে আসার সাথে সাথে তাদের পক্ষ থেকে একটা welcome drinks পেলাম। আর কোন ভিউতে আজকে আমরা লাঞ্চ করব, প্রখর সূর্যের তাপ, তারপরে দেখাই সমুদ্রের এত অসাধারণ একটা ভিউ দেখতে দেখতে এই জায়গায় বসে লাঞ্চ করার এক্সপিরিয়েন্সটা নিতেই এত দূরে আসলাম। টুকটুকের পক্ষ থেকে একটা welcome drink serve হচ্ছে।
এটা হচ্ছে টুপটুপের রিসিপশন, ছোট্ট একটা রিসিপশন। এখানে আমরা এখন কথা বলবো, তারপরে আমরা রুম চেক ইনে যাচ্ছি। আজকে আমরা চেক ইন করছি টুপটুপে। তো এখানে ছোট্ট একটা রিসিপশন আছে, সুন্দর, দুই পাশে কিছু সোফা রাখা আছে। রিসিপশন থেকে এখন আমরা সরাসরি রুমে চলে যাব। এটা হচ্ছে দুইটা ফ্লোর, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কয়টা রুম আছে? চারটা রুম। এখানে আছে চারটা রুম, আর উপরে চারটা, টোটাল আটটা রুম। এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। তাদের সবচেয়ে মোস্ট এক্সক্লুসিভ যে রুমটা, আমার মনে হয় কক্সবাজারের অনলি রুম যেখানে একসাথে একটা রুম থেকে sea view and hill view দেখা যায়। তো আমরা এখন সেই রুমটাই এক্সপ্লোর করব। 202-তে এখন আমরা চেক ইন করব। Check in to 202। তো ঢুকতে প্রথমে এটা হচ্ছে কিং সাইজ বেড। তো বেডের দুই পাশে দুইটা বক্স রাখা আছে, এখানে টিস্যু, তারপর ইন্টারকম, আর এই যে এটা হচ্ছে বড় একটা কিং সাইজ বেড। তারপর অ্যাজ ইউজুয়াল কমপ্লিমেন্টারি দুজনের জন্য পানি, টি, কফি, সুগার এগুলো এখানে রাখা আছে। এখানে এক্সট্রা করে কাপ, গ্লাস, তারপর ওয়াটার কেটলও আছে। দুইজনের জন্য স্লিপার আছে। এরপর কিছু পেয়েবল স্ন্যাক্স, আর এখানে আছে একটা ফ্রিজ, এখানে কিছু ড্রিঙ্কস আছে। এটা হচ্ছে মিনি বার, এগুলো পে করতে হবে। এখন রুমের বেস্ট পার্টটা দেখাই ভিউয়ার্স। এখন আমি এই রুমের কিন্তু দুইটা ফিচার আছে, এই পাশে হচ্ছে সি ভিউ আর এই পাশে হচ্ছে হিল ভিউ। এখন আমি সি ভিউটা দেখাচ্ছি। এখন আমরা আপনাদেরকে সি ভিউটা দেখাই রুমের। ওয়াও, অসাধারণ। এখানে একটা ব্যালকনি আছে, বসার ব্যবস্থা আছে, দুইটা চেয়ার রাখা আছে। আর এই জায়গাটাতে বসে একদম ইনফিনিটি সি ভিউ। ওয়াও, অস্থির অস্থির ভিউ পুরা। এই জায়গাটা হচ্ছে পাটুয়ারটেক, আর এক ওয়ার্ল্ডস লার্জেস্ট সি বিচের ভিউটা জাস্ট দেখেন। এখন একেবারে দুপুর তো, সূর্যের আলোটা খুব লাগছে। ব্যালকনি থেকে সি ভিউ দেখাবো, রুমের হিল ভিউ। এক পাশে সমুদ্রের নীল জলরাশি, আরেক পাশে পাহাড়ের সবুজ। এই কক্সবাজারে আমার মনে হয় একমাত্র রিসোর্ট যার এক রুম থেকে আপনি এক পাশে পেয়ে যাবেন হিল ভিউ, আরেক পাশে হচ্ছে সি ভিউ।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো এই রিসোর্টের আরেকটা ক্যাটাগরির রুম। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডাবল ডিলাক্স রুম। এখানে চারজন থাকতে পারবেন।
ভিউয়ার্স, আমরা এখন টুকটুকের যে রুমটাতে এন্ট্রি করছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডাবল রুম। তো ঢুকতে একটা কিং সাইজ বেড আছে, যেটা দুইজন শেয়ার করতে পারবে এটা। আর এই পাশে আছে সোফা কাম বেড, এখানে হচ্ছে দুইজন শেয়ার করা যাবে। তো এই রুমটাতে টোটাল চারজনের জন্য ব্যবস্থা করা আছে। আর এখানে কিছু রুমের সাথে কমপ্লিমেন্টারি টি, কফি, তারপর এখানে এই যে সুগার দেওয়া আছে, পাউডার মিল্ক আছে, ব্রাউন সুগার আছে, এখানে আছে ব্ল্যাক কফি আর হচ্ছে আমা মিক্স কফি 3 in 1। এছাড়া চারজনের জন্য চারটা 500 ml এর পানির বোতল, একটা ওয়াটার কেটেল, 4 পেয়ার স্লিপার। এই পাশে যে স্ন্যাক্সগুলো আছে এগুলো পেয়েবল। এখানে আছে লেজ, তারপর সল্টেড পিস্তাশিওজ, এরপর ক্যাডবেরি, তারপর কিটক্যাট। এখানে একটা চেয়ার আছে। এই রুম থেকে হচ্ছে হিল ভিউ, তো আমরা একটু দেখাই ভিউটা। ভিউটা সুন্দর। এখানে সুপারি বাগান আর এই চারদিকে হচ্ছে কক্সবাজারের হিলগুলো দেখা যাচ্ছে। সুন্দর, খুব স্ট্যান্ডার্ড একটা রুম। এরপর বেডের এই পাশটাতে একটা বক্স আছে, এখানে হোটেলের intercom, AC remote, TV remote. এই হচ্ছে এসি, তারপর সিলিংয়ে একটা ফ্যান আছে। রুমের লাইটিংটা যথেষ্ট সুন্দর এবং রুমের ইন্টেরিয়রটাও খুব সিম্পল এবং একটা এলিগেন্ট ভাব আছে। আর এই পাশে আছে একটা মিনি ফ্রিজ, এটা হচ্ছে মিনি বার। তো এখানে বেশ কিছু ড্রিঙ্ক আছে, এগুলো পেয়েবল। এগুলো যদি গেস্ট মনে করে সে এখান থেকে খেতে পারবে এবং এটার জন্য আপনাকে পে করতে হবে। এই পাশে আছে একটা হেয়ার ড্রায়ার, বেডের পাশে একটা কমপ্লিমেন্টারি টিস্যু বক্স আছে, এখানে একটা কাভার আছে। তো এখানে কয়েকটা হ্যাঙ্গার রাখা আছে, তারপর জায়নামাজ আছে, এখানে একটা সোনির এলসিডি মনিটর আছে, তারপর এই পাশে একটা কার্পেট, আর ফ্লোরটা হচ্ছে উডেন ফ্লোর। তাদের ফুল রিসোর্টটাই হচ্ছে উডেন। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডাবলের রুমের ফুল ভিউটা। এখানে ফুল স্ট্রাকচারটাই হচ্ছে কাঠের তৈরি এবং ফ্লোরটা হচ্ছে কাঠের। আর এই পাশে যেই গ্লাসটা আছে এখানে কোনো ব্যালকনি নেই, গ্লাস থেকে পেয়ে যাবেন হিল ভিউ। এখানে এই রুমের সাথে কোনো ব্যালকনি নেই। এখন আমরা ওয়াশরুমটা একটু চেক করব। এখানটায় আছে হাই কমোড, তারপর এখানে ওয়াশরুমে সকল ধরনের টয়লেট্রিজ, এখানে shower cap, dental kit, comb, এখানে আছে body lotion, shampoo, shower gel. আর এখানে একটা দারুণ জিনিস দেখাই, এখানে ক্লিক করলে এই যে দেখেন আলো বাড়াতে কমাতে পারবেন, জাস্ট টাচ করলেই হচ্ছে আলো বাড়বে কমবে। এটা কিন্তু খুব একটা নাইস ফিচার।
Tup Tup resto and resort. ঠিক এই জায়গায় দাঁড়ায়ও আপনি sea view and hill view দেখতে পারবেন। ফার্স্ট ফ্লোরে যে রুমগুলো আছে ওগুলোতে শুধুমাত্র হিল ভিউ আছে। ওখানে কি সি ভিউ কোনো রুম আছে ফার্স্ট ফ্লোরে?
একটা সাইড সি ভিউ আছে কিন্তু।
আচ্ছা, এখন যদি এখানকার রুম রেট সম্পর্কে আমরা আসি, তাহলে এখানে এখন রুম রেট চলতেছে যে রুমটাতে sea and hill view both আছে সেটা এখন 5000 and 6000 চলছে। এটা ডিপেন্ড করে হচ্ছে ফ্রাইডে স্যাটারডেতে মেবি 6000 আর রেগুলার উইকডেজে হচ্ছে 5000। আবার এটা যখন ঈদের সময়, তারপর হচ্ছে সিজনে, এগুলো তখন হয়ে যায় 7000 করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দুই ক্যাটাগরির রুমই ভিজিট করালাম। তো আমার ভিডিওর ডেসক্রিপশানে হোটেলের Facebook link, Google map location, contact details সব কিছুই দেওয়া থাকবে। আর ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে রুম রেটটা জেনে যাবেন। কারণ এখানে কি হয়, কক্সবাজারের সব হোটেল রিসোর্টে কিন্তু সিজন ওয়াইজ রুম রেটটা ভ্যারি করে। যে আপনি সাপোজ রেনি সিজন আসলেন, তখন কোনো একটা রিসোর্টে আপনি 3000 টাকায় থাকলেন, আবার এটা কিন্তু সিজনে আসলে তখন ওই রুমটা হয়ে যাচ্ছে 6000, 7000। তো এই কারণে এটা কিন্তু কখনো ফিক্স থাকে না, এটা সিজন টু সিজন ভ্যারি করে। আমি এখন এই বলে দিলাম যে এই রিসোর্টের এই রুমটা এত করে, কিন্তু আপনি আবার সিজনে বুক করলেন তখন এটা পেলেন না। তো এই জন্য হচ্ছে যে এটা আমি ক্লিয়ার করে দিলাম। আপনারা বেটার ভিডিও ডেসক্রিপশন বক্সে অল ইনফরমেশনস দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে যে আপনারা রিসোর্ট অথরিটির সাথে চেক করে নেবেন।
রুমের সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট পেয়ে যাবেন। কিছু বেসিক আইটেম যেমন খিচুড়ি, পরোটা, ডিম ভাজি, তারপর হালুয়া, চা, coffee, bread and butter, juice, এগুলো দিয়ে হচ্ছে তাদের ব্রেকফাস্ট। এখানে আমি মেনু দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। লাঞ্চ, ডিনার বা স্ন্যাক্স উপভোগ করার জন্য রিসোর্টের আছে নিজস্ব রেস্টুরেন্ট। একদম ওপেন স্পেসে বসে সাগরের বিশালতা দেখতে দেখতে এখানে খাবার উপভোগ করতে পারবেন।
আজকে আমরা লাঞ্চ করব। এই যে আমরা রেস্টুরেন্টে বসে আছি, আর এখান থেকেই ফুল সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছে। আর এখন আজকের ওয়েদারটাও খুব ভালো। এখন দেখি ওদের মেনু থেকে কি কি অর্ডার করা যায়। আমরা যা যা অর্ডার করছি, আমরা অর্ডার করছি সর্ষে ইলিশ পার পিস 350 টাকা, তারপর কোরাল কারি 370 টাকা পার স্লাইস, রূপচাঁদা ফ্রাই 370 টাকা ওয়ান পিস, তারপর অর্ডার করেছি লইটা ফ্রাই, এখানে 12 পিস থাকবে 220 টাকা। দুই রকমের ভর্তা অর্ডার করছি, তাদের একটা মিক্সড ভর্তা প্ল্যাটার আছে যেখানে 5 রকমের ভর্তা দিয়ে এটা হচ্ছে 300 টাকা। তো আমাদের এত ভর্তার দরকার নেই, আমরা শুধু বেগুন ভর্তা 60 টাকা করে, তারপরে হচ্ছে আলু ভর্তা 50 টাকা, সাথে তারা যেই ভাতটা দেয় এটা হচ্ছে চিনি গুঁড়া চালের ভাত, এটা 80 টাকা। তো আমরা লাঞ্চে এই কয়েকটা আইটেমই অর্ডার করি। এখন ফুড আসুক, তারপরে খাবার খেয়ে বোঝা যাবে যে কতটুকু কোয়ালিটি ফুড। খাবার চলে আসলো, এখন সাদা ভাত নিলাম, এর সাথে একটা রূপচাঁদা ফ্রাই অর্ডার করি। এটা হচ্ছে রূপচাঁদার সাইজ। আমার কাছে রূপচাঁদার সাইজটা অনেক ছোট লাগছে, কারণ 350 টাকা হিসেবে সাইজটা ছোট।
হোয়াটএভার, একটু খেয়ে দেখি যে কেমন। রূপচাঁদা তো অ্যাজ ইউজুয়াল, আর সাথে সরিষা ইলিশ অর্ডার করি। তো একটু আমি সরিষা ইলিশ নিয়ে নিলাম। না, এটা বিসমিল্লাহ। সরিষা ইলিশটা ভালো লাগে না, বেশি কুকড হয়ে গেছে। আর এবার একটু কোরাল দিয়ে ট্রাই করি। এটা হচ্ছে কোরাল। কোরাল কারিটা মজা আছে, বাট সরিষা ইলিশটা ওভার কুকড লাগছে। একটু কক্সবাজার আসলে যে জিনিসটা না নিলেই নয়, লইটা ফ্রাই। লইটা ফ্রাই 220 টাকায় 12 পিস। তো আমাদের টোটাল বিল এসেছে 1980 টাকা।
এখানে যদি খাওয়ার পরিকল্পনা করেন তাহলে খাবারের অ্যাটলিস্ট 30 থেকে 40 মিনিট আগে তাদেরকে অর্ডারটা প্লেস করে দিবেন, কারণ অর্ডার পাওয়ার পরে হচ্ছে তারা খাবারগুলো প্রিপেয়ার করে, এই জন্য একটু সময় লাগে।
তো টুপটুপের ব্লগ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।